রানের পাহাড় তুলেও পারল না সিলেট। ঘরের মাঠে চেনা দর্শকদের সামনেও ভাগ্য বদলাতে পারল না তারা। Alex হেলসের দুর্দান্ত শতক আর সাইফ হাসানের বিধ্বংসী ব্যাটিংয়ে bpl এর টানা চতুর্থ জয় তুলে নিল রংপুর। সিলেট পর্বের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে টস হেরে আগে ব্যাট করে চার উইকেট হারিয়ে দুইশো পাঁচ রান সংগ্রহ করে তারা। জবাবে উনিশ ওভারেই মাত্র দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় রংপুর রাইডার্স। লক্ষ্য তাড়ায় প্রথম ওভারেই উদ্বোধনী জুটি ভাঙে রংপুরের। আজিজুল হাকিমের এই ম্যাচেও রানের খাতা খুলতে পারেননি। তবে alex hales ও সাইফ হাসান মিলে সেই ধাক্কা সামলে ওঠেন সহজেই। সতেরো ওভার পাঁচ বলে এই জুটি ভেঙে সাইফ হাসান যখন ফেরেন, নামের পাশে তখন তিন চার সাত ছক্কায় উনপঞ্চাশ বলে আশি রান। তাতে ভাঙে হেলসের সাথে তার একশো অষ্টাশি রানের জুটি। দুজন মিলে অনেকটা তাণ্ডব চালান সিলেটের বোলারদের উপর। জয়ের খুব কাছাকাছি চলে গিয়ে সাইফ ফিরলেও শেষ কাজটা করেন হেলস। ছাপ্পান্ন বলে দশ চার এবং ষাটটি ছক্কায় অপরাজিত থাকেন একশো তেরো রানে। ইফতিখার চার বলে আট রানে অপরাজিত ছিলেন। সিলেটের হয়ে তানজিম সাকিব তেইশ বলে নেন দুইটি উইকেট।